আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য অবশেষে একটা ধামাকা অফার নিয়ে আসছি। আমাদের এই পঞ্চভূত জিংসিংটা এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র নয়শত নব্বই টাকা, সারা বাংলাদেশে মাত্র ষাট টাকা ডেলিভারি চার্জে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো লোকেশন থেকে অর্ডার দিতে পারবেন। আলহামদুলিল্লাহ এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। আমাদের এই প্রোডাক্টটা আগে কাঁচের জারে ছিল, কাঁচের জারটা আমাদের পেশেন্টের কমপ্লেন ছিল শুধু এটা ভেঙে যায়, এ কারণে তাদের রিকোয়েস্টেই আমরা প্লাস্টিকের প্রিমিয়াম কোয়ালিটি প্লাস্টিকের জারে আলহামদুলিল্লাহ বর্তমান প্রোডাক্টটা যাবে। এবং এটা অয়েল পেপার দিয়ে একেবারে ইনটেক পাবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমরা আলহামদুলিল্লাহ কোয়ালিটি চেক করে, মান চেক করে, ল্যাব টেস্ট করে তারপরে পাঠাই। এবং আমাদের এই প্রোডাক্টের সাথে এখন একটা আলকশি, জংলি আলকশি বক্স পাবেন আলহামদুলিল্লাহ, দুধে শোধনকৃত। এবং দুটার মধ্যে থেকে হাফ চামচ করে এক গ্লাস পরিমাণ পানির মধ্যে মিক্স করবেন অথবা দুধের সাথে মিক্স করবেন। মাত্র পনেরোটা দিন সেবন করে দেখতে পারেন, আলহামদুলিল্লাহ নিজের মধ্যে অন্যরকম একটা পরিবর্তন পাবেন। আর পঞ্চভূতের ব্যাপারে তো জানেন এটা কতটা বেশি কার্যকরী। এটার মধ্যে আলকশি, অশ্বগন্ধা, তেঁতুল বিচ্ছিন্ন, আকরকরা এরকম পাওয়ারফুল ছয়টা আইটেমের মিক্সে বানানো। এবং এটার সাথে জংলি আলকুশি আলহামদুলিল্লাহ একটা ফ্রি পাবেন। এটা রেগুলার প্রাইস ছিল আঠারোশো পঞ্চাশ টাকা, কিন্তু বর্তমানে আমরা নয়শত নব্বই টাকায় দিচ্ছি। সারা বাংলাদেশে ষাট টাকা মাত্র ডেলিভারি চার্জ থাকবে। আমাদের এই প্রোডাক্টের অফারটা মাত্র এক মাস থাকবে। এক মাস পরে আপনারা যদি নিতে চান আবারও রেগুলার প্রাইস দিয়ে নিতে হবে। এখনও রেগুলার প্রাইস আছে, কিন্তু এই ভিডিও দেখে যদি অর্ডার করেন তাহলে আপনারা নয়শত নব্বই টাকায় পেয়ে যাবেন সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে। এবং এরকমভাবে আপনারা দুটো বক্স পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। যে কোনো লোকেশন থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে মেসেজ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কথা বললেও হবে ইনশাল্লাহ।